কায়দা করে বৃন্দার হাত থেকে দলিল হাতিয়ে বড়বাবুর জুতো মাথায় করে বৃন্দা ও সাত্যকীকে বাড়ি থেকে বের করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙার প্ল্যান মতো একলব্য, রাঙা, অঙ্কুর ও পাঞ্চালীর সভ্য সবাই মিলে ছদ্মবেশে এসে বৃন্দাকে নকল 10 কোটি টাকা দিয়ে বাড়ির দলিলে সই করিয়ে নেয়। এরপর রাঙা তার ছদ্মবেশটা খুলে দেয়। রাঙাকে দেখে চমকে যায় বৃন্দা ও সাত্যকী। বৃন্দা বলে, রাঙা তুই? রাঙা বলে, মোর মতো ওই টাকাগুলো নকল রে বড় বৌদিদি। রাঙা বলে, বড় বৌদিদি চোরের ওপর কেমন বাটপাড়িটা করলাম বলতো? বৃন্দা খেপে গিয়ে বলে, রাঙা তোকে আমি ছাড়বো না। এই বলে বৃন্দা যখনই রাঙার গায়ে হাত তুলতে যাবে করে, রাঙা বৃন্দার হাতটা চেপে ধরে। রাঙা বলে, এ বাড়িটা আর তোদের নেই, তোরা নিজেরা বড়বাবু আর মায়ের নামে লিখেটো দিয়েছিস, তাই তোরা এক্ষুনি এই বাড়িটা থেকে বেরিয়ে যা। বৃন্দা ও সাত্যকী নবারুণের পা ধরে ক্ষমা চায়। তখন রাঙা বলে, শুধু পাটও ধরলে হবে নাই রে, বড়বাবুর আর মায়ের জুতোটা মাথায় করতে হবে। এই বলে রাঙা জুতো মাথায় করিয়ে বৃন্দা ও সাত্যকীকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এরপর অফিসার সত্যজিৎ ও তার পুলিশ টিম এসে প্রতারণার অভিযোগে বৃন্দা ও সাত্যকীকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।